হ্যালো সবাইকে, আমি ওপি। আজ মঙ্গলবার, আজকে নাজিরপুর জামা কাপড়ের হাট আছে, ভাবছি সেখানেই যাব। নাজিরপুর যাওয়াটাই কিন্তু মেন উদ্দেশ্য না, আমার যেতে হবে হচ্ছে পঞ্চায়েতে। আমি কিছু কাগজপত্রের জেরক্স জমা দিয়েছিলাম, তো সেখানে একটু সমস্যা হয়ে গেছে। কি হয়েছে বলো তো, আমার আধার কার্ড আপডেট করার আগে যে জেরক্সটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, কিন্তু নতুন করে আপডেট করার পরে যে আধার কার্ডটা সেটার জেরক্স দেওয়া হয়নি, তো সেটাই এখন দিতে যেতে হবে। নাহলে কিন্তু যে কাজের জন্য জমা দিয়েছি কাগজপত্র সেই কাজটাই হবে না। জানো তো কদিন হয়েছে আমাদের নদীতে জলটা একটু কমেছিল, কিন্তু হঠাৎ করে না জলটা আবার বাড়তে শুরু করছে। তেমন একটা বৃষ্টিও হয়নি, তবুও দেখো কতটা জল হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে আসলাম আমি পঞ্চায়েতে। এসে দেখলাম যে খুব বেশি ভিড় নেই, হয়তো কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা তো টোটোতে করে এসেছি, যে দাদার সঙ্গে এসেছি টোটোতে, ওই দাদাকে জিজ্ঞাসা করলাম যে দাদা তুমি কি থাকবে নাকি চলে যাবে? দাদা বললো তোমরা কি নাজিরপুর যাবে? আমরা অনেকক্ষণ ভেবে তারপরে উত্তর দিলাম যে হ্যাঁ আমরা নাজিরপুর যাব, এসে যখন চলো ঘুরে আসাই যাক। তারপরে এই যে দেখো আমার কাজটা তো একটুখানি ছিল, কিন্তু তনুদিরটা পুরোটাই ক্যান্সেল হয়ে গেছিলো। দিয়ে ওরটা আবার নতুন করে ফর্ম ফিল আপ করলাম, করে তারপরে জমা করলাম। আমরা যখন কাগজগুলো জমা করছিলাম তখন ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল। বাইরে বেরিয়ে এসে দেখলাম বৃষ্টিটা একটু কমেছে, এখন দৌড়ে যেতে হবে। দেখো উঠে পড়েছি, আর এইদিকে দেখো পঞ্চায়েতের সামনে কত সুন্দর ফুল ফুটে আছে। তারপরে কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো, এবার আমরা চলে এসেছি বিরিয়ানি খেতে। আজকে বিরিয়ানি খাবো। তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু মাটন বিরিয়ানি বেশি ভালো লাগে চিকেন বিরিয়ানির থেকে। বিরিয়ানি খেতে খেতে বাবা আমাকে ফোন করলো যে মা আসবে কি না বাজারে, যেহেতু আজকে মঙ্গলবারে জামা কাপড়ের হাট, তো এখান থেকে কিছু নেওয়া যায় কি না। আমি মাকে ফোন করলাম, মা প্রথমে আসতে চাইছিল না, কিন্তু আমি একটু জোর করার পরে মা আসলো। মা এমনি কোথাও তেমন একটা যেতে চায় না। আমি তনুদিকে বললাম যে তোজো আছে যেহেতু তুই চলে যা বাড়ি, অতক্ষণ থাকতে পারবি না। তারপরে বাবা আমি আর মা মিলে চলে এসেছি আজকে নাজিরপুর জামা কাপড়ের হাটের ভেতরে। চলো কি নিই সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আজকে কিন্তু হাটে প্রচণ্ড ভিড়, যত পুজো এগিয়ে আসছে ততই কিন্তু হাটে ভিড় বাড়তেই থাকবে। আমি তো ভয়েস ওভার দিচ্ছি তার জন্য কিছু শুনতে পাচ্ছ না। আচ্ছা ভয়েস ওভার ছাড়া তোমরা একটু ভিডিওটার আসল সাউন্ডটা শোনো।
ভিডিও কি ভিডিও করি, ভিডিও বানাই তাই ব্লগ করি। ছাপা টাপা আছে না, ঠিক বলছি, তাঁতের শাড়ি ভাল লাগে না, সুতি একটা দামি শাড়ি দিলে ঠিক আছে। চটিতে জল বাজে।
প্রচণ্ড ভিড় হয়েছিল। আর পুজোর আগের কালেকশনগুলো একটু এই হাটে আমার ভালো লাগলো। আমার এই হাটে বেশি একটা কিছু ভালো লাগে না, তবু আগের ভিডিওতেই বলেছিলাম যে সবার পছন্দ এক না, তোমরা এসে অবশ্যই দেখতে পারো। আর মা এখান থেকে শাড়ি নিয়েছে দুটো। অনেকক্ষণ ঘোরার পরে কিন্তু মা পুজোর জন্য শাড়ি নেয়নি, এমনি পরার জন্য সুতির শাড়ি নিয়েছে। তারপর এই যে আমরা মটকা খেলাম দুজনে দুটো। হাটের মধ্যে যেমন ভিড় আর যা গরম পড়েছে, একটুখানি ঠান্ডা কিছু না খেলেই হয় না। আইসক্রিমের দোকানে এখন দাঁড়াবো না, তাই এখান থেকেই মটকা নিয়ে নিলাম। আর বাবা একটু আগেই চলে গেছে, বাবার একটু কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়েছে। এখান থেকে মটকা খেয়ে কিন্তু আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম। আচ্ছা এখন তাহলে টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।